Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ছ দিনের tiffin recipe, যেটা হেলদিও হবে এবং টেস্টি হবে, বাচ্চারা খেতে খুবই পছন্দও করবে। সকাল হলেই মাদের একই সমস্যা থাকে যে বাচ্চাদের tiffin এ কি দিব বা কি এমন হেলদি দিব যেটা বাচ্চারা খেতেও পছন্দ করবে এবং tiffin খালি হয়ে আসবে। তাই আজকে আমি ছ দিনে ছ রকম রেসিপি শেয়ার করেছি। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিগুলো। ভিডিওর শুরুতে প্রথম বানাচ্ছি সেবই দিয়ে উপমা। তো চলুন শুরু করা যাক। তার জন্য গ্যাসের ফ্লেম চালিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আগে কিছুটা বাদাম বা চিনে বাদাম ভেজে নেব।
যদি আপনাদের বাচ্চারা চিনে বাদাম পছন্দ করে তবেই দিবেন, নইলে স্কিপ করতে পারেন। বাদাম ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তুলে নিয়েছি। এখন সেম তেলে সিমইটাও ভেজে নেব। যদি রোস্টেড সিমই হয় তাহলে আর ভাজার প্রয়োজন নেই, যেহেতু আমার নর্মালটা তাই ভেজে নিচ্ছি। হালকা লালচে করে ভেজে নেব। সো দেখুন বন্ধুরা, ভেজে নেওয়া হয়ে গেছে। এখন নামিয়ে নেব আলাদা পাত্রে। তারপর সেম প্যানে আবারও দিয়ে দিব অল্প একটু তেল। তেল ভালো করে গরম করে নেব। সো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব একটা কাঁচা লঙ্কা কুচানো। ঝালটা নিজেরা একটু বুঝে দেবেন বাচ্চারা কতটা খেতে পারে। তারপর দিয়ে দিচ্ছি এক ইঞ্চি মতো আদা টুকরো করে, আর দিয়ে দিলাম ফোড়নে এক স্পুন পরিমাণ সর্ষে। এখন ফোড়নটাকে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে নেব। তারপর এর মধ্যে অ্যাড করবো কিছু সবজি। এখানে আমি আলু, টমেটো আর গাজর নিয়েছি। আপনারা এখানে নিজেদের বাচ্চাদের পছন্দ অনুসারে সবজি অ্যাড করতে পারেন। তারপর এর মধ্যে অল্প একটু নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিব দু মিনিটের জন্য, যাতে করে সবজিগুলো সুন্দর গলেও যায় এবং ভাজাও হয়ে যায়। বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে। দু মিনিট পর ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন সবজি কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন একটু সময় এভাবেই নেড়ে চেড়ে একটু ভেজে নেব সবজিটা। সবজি ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করবো কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ গরম মশলা গুঁড়ো। গুঁড়ো মশলাটা এখন ভালো করে সবজির সাথে এক থেকে দেড় মিনিট সময় নিয়ে ভেজে নেব। সো বন্ধুরা, ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব জল। এক কাপ পরিমাণ সিমই নিয়েছি, সেই কাপের পরিমাণেই এক কাপ জল অ্যাড করে দিলাম। জলটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে একটা বয়ল আসার অপেক্ষা করব। সো বন্ধুরা, বয়ল এসে গেছে। এখন ভেজে রাখা সিমই অ্যাড করে দেব। সিমইটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে তারপর আবারও ঢাকা দিয়ে দিব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে প্রায় পাঁচ মিনিটের জন্য ঢাকা দেব, বা যতক্ষণ না জল শুকিয়ে যাচ্ছে ততক্ষণ অবধি কুক করব।
সো বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন জল কিন্তু একদম শুকিয়ে গেছে আর সিমইও কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। আর সিমইগুলো কিন্তু দেখুন সুন্দর ঝরঝরে আছে। সো বন্ধুরা, রেসিপিটি আমার প্রায় তৈরি হয়ে গেছে। এখন লাস্ট এর মধ্যে অ্যাড করব ভেজে রাখা চিনে বাদামগুলো আর অ্যাড করব ধনে পাতা কুচানো। আপনারা চাইলে এখানে ম্যাগি মশলা অ্যাড করতে পারেন, বাচ্চারা কিন্তু খেতে পছন্দ করবে ফ্লেভারটা, আর দেখতেও কিন্তু চাউমিনের মতোই লাগছে। সো বন্ধুরা, রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে। তো চলুন এখন
সার্ভ করে নিই। এর সাথে আপনারা চাইলে ফ্রুটস কেটেও দিয়ে দিতে পারেন সাইডে। সো বন্ধুরা দেখুন দেখতে কত ইয়ামি লাগছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন। এখন আমি নেক্সট বানাবো চিড়ে এবং আলুর কাটলেট রেসিপি, যেটা খেতে খুবই দুর্দান্ত লাগে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক।
চিড়ে আলুর কাটলেট তৈরি করার জন্য এখানে আমি এক কাপ পরিমাণ চিড়া ভালো করে ধুয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। দেখুন চিড়ে কিন্তু সুন্দর ভিজে গিয়ে নরম হয়ে গেছে। এখন এই চিড়েটা ভালো করে মেখে নেব। সো বন্ধুরা দেখুন ভালো করে মেখে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব আলু। তিনটে মিডিয়াম সাইজে আলু বয়েল করে নিয়েছি, সেটা এইভাবে গ্রেট করে অ্যাড করবো। আপনারা চাইলে হাত দিয়ে ম্যাশ করেও নিতে পারেন। সো বন্ধুরা আলু গ্রেট করে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা নিজেরা বুঝে দেবেন বাচ্চারা কতটা খেতে পারবে। তারপর দিয়ে দিলাম এক ইঞ্চির মতো আদা গ্রেট করে, তারপর দিয়ে দিলাম ধনেপাতা কুচানো, আর দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ গোটা জিরে, সাথে দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প একটু লাল লঙ্কা গুঁড়ো। তারপর দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন।
এখন বাইন্ডিংয়ের জন্য অ্যাড করব টু টেবিল স্পুন পরিমাণ বেসন। এখন সব কিছু একসাথে ভালো করে মেখে নেব। সো দেখুন বন্ধুরা, ভালো করে মেখে নিয়েছি, মিশ্রণটি আমার তৈরি হয়ে গেছে কাটলেটের জন্য। এখন কাটলেটের শেপে এভাবে করে হাতে তৈরি করে নেব। হাতটা ধুয়ে হাতে সামান্য তেল লাগিয়ে নিয়েছি যাতে করে মিশ্রণটি হাতে লেগে না যায়। সো দেখুন বন্ধুরা, এরকম করে বানিয়ে নিয়েছি একটু চ্যাপটা করে। আপনারা চাইলে বড় করেও বানাতে পারেন বা আরও ছোটো করেও বানাতে পারেন, আপনাদের পছন্দ অনুসারে বানিয়ে দিবেন। সবগুলো এইভাবে বানিয়ে নেব। সো বন্ধুরা বানিয়ে নিয়েছি, তো চলুন এখন এগুলো ফ্রাই করে নেওয়া যাক। আপনারা চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন, আমি শ্যালো ফ্রাই করব। দেখুন তেল দিয়ে দিয়েছি, এখন তেল ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এক এক করে স্ন্যাক্সগুলো দিয়ে দিব। সো বন্ধুরা কাটলেটগুলো দিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সুন্দর ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে ভাজবে, নইলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। সো দেখুন বন্ধুরা, কাটলেটগুলো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। তো চলুন এগুলো সার্ভ করে নিই। সসের সাথে সার্ভ করবেন, তাহলে বাচ্চারা খেতে পছন্দ করবে। সো দেখুন বন্ধুরা, tiffin আমার রেডি হয়ে গেছে। তো চলুন এখন যাই নেক্সট রেসিপিতে।
এখন আমি আপনাদের সাথে শেয়ার করব বেসন আর চালের গুঁড়ো আর নানা রকম ভেজিটেবলস দিয়ে প্যানকেক বা চিলার রেসিপি। তো চলুন শুরু করা যাক। তার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি থ্রি টেবিল স্পুন পরিমাণ বেসন, আর তার সাথে নিয়ে নিচ্ছি টু টেবিল স্পুন পরিমাণ চালের গুঁড়ো। দেখুন নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব এক স্পুন পরিমাণ জিরে, সাথে অ্যাড করব স্বাদ অনুসারে নুন, তারপর অ্যাড করব হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো সুন্দর একটা কালারের জন্য। সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নেব। তারপর এর মধ্যে অ্যাড করব নানা রকম ভেজিটেবলস। এখানে নিয়েছি গাজর, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা কুচানো, আর নিয়েছি আদা কুচানো। আপনারা এখানে বাচ্চাদের পছন্দ অনুসারে আরও সবজি অ্যাড করতে পারেন। এখন অল্প অল্প জল দিয়ে একটা সেমিথিক ব্যাটার তৈরি করে নেব। সো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে। সব কিছু মিক্স করে নিয়েছি। ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এরকম রাখবেন, বেশি পাতলাও নয় বা বেশি ঘনও নয়। তো চলুন এখন চিলা বা প্যানকেকগুলো তৈরি করে নেওয়া যাক। তার জন্য তাওয়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু তেল। এখানে বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু দিলেই হবে।
তাওয়া ভালো করে গরম হয়ে গেলে বা তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে প্যানকেকগুলো এভাবে ছোটো ছোটো করে তৈরি করে নেব। আপনারা চাইলে বড় একটা তৈরি করে নিতে পারেন, আমি এরকমভাবে ছোটো ছোটো করে তৈরি করছি, তাহলে tiffin এ দিতে সুবিধা হবে। সো বন্ধুরা তিনটে দিয়ে দিয়েছি, একবার এভাবে ঘুরিয়ে দিয়েছি যাতে করে তেল চারপাশে লেগে যায়। এখন ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে পাঁচ মিনিটের জন্য কুক করে নেব।
সো বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, এক পাশে কুক হয়ে গেছে, দেখুন সুন্দর। এখন উল্টিয়ে দেব। সো বন্ধুরা, উল্টিয়ে দিয়েছি। এখন উল্টো পাশেও ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে দু মিনিটের জন্য কুক করে নেব। সো বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে দিচ্ছি। দেখুন সুন্দর তৈরি হয়ে গেছে প্যানকেকগুলো। এখন নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখন যেহেতু একটু বড় করেছি তাই মাঝখানটা আরেকটু টুকরো করে নিচ্ছি যাতে করে tiffin এ দিতে সুবিধে হয়। সো বন্ধুরা, টুকরো করে নিয়েছি। তো চলুন এখন সার্ভ করে নেওয়া যাক tiffin এ। এগুলোকে সসের সাথে সার্ভ করেছি, বাচ্চারা অবশ্যই সসের সাথে খেতে ভালোবাসবে তাই সসের সাথেই সার্ভ করেছি। সো বন্ধুরা, কতটা ইজিলি তৈরি হয়ে গেল আরেকটা tiffin. তো চলুন এখন তৈরি করি নেক্সট tiffin. এখানে বানাবো আমি আলু ভাজি আর তার সাথে বানাবো পরোটা। একটু অন্যরকমভাবে তৈরি করব যাতে বাচ্চারা খেতে পছন্দ করে। আলু ভাজিগুলো আমি এইভাবে কেটেছি, দেখুন একটু ডুমুর ডুমুর করে ছোট করে। এইভাবে কাটলে আলু ভাজিগুলো খেতে ভালো লাগে আর দেখতেও ভালো লাগে, একটু অন্যরকম লাগে। তো চলুন আগে আলু ভাজাটা তৈরি করে নেই। তার জন্য গ্যাসের ফ্লেম জ্বালিয়ে একটা কড়াই গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষার তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব একটা শুকনো লঙ্কা চিড়ে আর দিয়ে দিব এক স্পুন পরিমাণ কালো জিরে। কালো জিরে ফোড়নে আলু ভাজিটি কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এখন কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। তারপর এর মধ্যে সামান্য পরিমাণ নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। তারপর ঢাকা দিয়ে দিব যাতে করে আলুগুলো সুন্দর সেদ্ধ হয়ে যায় এবং ভাজা হয়ে যায়। পাঁচ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢেকে রেখে দিব। তো চলুন এপাশে আমি আটাটা মেখে নিই। নর্মালি আমরা যেভাবে ঘরে আটা মাখি সেভাবেই মাখবো। এখানে এক কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম আর তার সাথে নিয়ে নিলাম অল্প একটু নুন। এখন ভালো করে মিক্স করে নুনের সাথে আটাটা, তারপর অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। সো বন্ধুরা, আটাটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। তো চলুন এখন ঢেকে রেখে দিই। আলু ভাজি তৈরি হলে তারপরই পরোটাগুলো তৈরি করব। এখানে দেখে নিচ্ছি আলুগুলো। দেখুন আলু কিন্তু বেশ সুন্দর গলে গেছে। এখন শুধু ভাজা ভাজা করব। এই সময় এর মধ্যে অ্যাড করে দিলাম একটা কাঁচা লঙ্কা কোচানো। তারপর এর মধ্যে দিয়ে দিব কিছু গুঁড়ো মশলা। এখানে হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ গরম মশলা গুঁড়ো। একটু এই মশলা গুঁড়োটা দিলে খেতে ভালো লাগে আলু ভাজিটা। সো দেখুন বন্ধুরা, আলু ভাজি আমার তৈরি হয়ে গেছে। এখন চলুন পরোটাগুলো তৈরি করে নেই। এখান থেকে একটা ছোট সাইজের লেচি কেটে নেব। তারপর এভাবে গোল করে বেলে নেব। একটু আটা লাগিয়ে নিচ্ছি। সো বন্ধুরা, বেলে নিয়েছি, একটু বড় করে বেলে নিয়েছি। এখন রুটির অর্ধেক ভাগ ঘি লাগিয়ে নেব। আমি কিন্তু ট্রায়াঙ্গেল শেপের পরোটা তৈরি করব। সো বন্ধুরা, ঘি লাগিয়ে নিয়েছি। এখন দুভাগ করে এভাবে ভাঁজ করে নেব। তারপর এর অর্ধেক ভাগ আবারও ঘি লাগিয়ে নেব। সো বন্ধুরা, ঘি লাগিয়ে নিয়েছি, আবার ভাঁজ করে দিচ্ছি। দেখুন ট্রায়াঙ্গেল শেপের তৈরি হয়ে গেছে। এখন বেলে নেব। এইভাবে ঘি লাগিয়ে পরোটাগুলো তৈরি করলে সুন্দর সফট থাকে পরোটাগুলো আর খেতে অবশ্যই ভালো লাগে। এখন পরোটাগুলো ভেজে নেব। এভাবে করে দুটো বানিয়ে নিয়েছি, দুটো একসাথেই ভাজবো যাতে করে সময় কম লাগে, কারণ স্কুলের tiffin বানানোর সময় কিন্তু হাতের সময় খুবই কম থাকে। সো বন্ধুরা, পরোটাগুলো আগে এমনি ছেঁকে নিয়েছি, তারপর এভাবে করে অল্প অল্প ঘি লাগিয়ে দিচ্ছি।
দুটো পরোটা আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। তো চলুন এখন tiffin রেডি করে নেওয়া যাক। সো দেখুন বন্ধুরা, tiffin নিয়ে নিয়েছি। ছোট tiffin এ দিয়ে দিব আলু ভাজি আর সাইডে দিয়ে দিব পরোটা। দেখুন কতটা সফট পরোটা তৈরি হয়ে গেছে। আর এই পরোটা কিন্তু অনেক সময় সফট থাকে, পরোটাগুলো ঠান্ডা হওয়ার পরও সুন্দর সফটই থাকে, খেতেও ভালো লাগে তাই। সো বন্ধুরা, তৈরি হয়ে গেল আলু ভাজি আর পরোটা। তো চলুন এখন যাই নেক্সট রেসিপি তৈরি করতে বা নেক্সট tiffin তৈরি করতে। এখন বানাবো সুজি ভেজিটেবল প্যানকেক। তার জন্য একটা বলে নিয়ে নিব হাফ কাপ পরিমাণ সুজি, তার সাথে নিব হাফ কাপ পরিমাণ টক দই, আর তার সাথে অ্যাড করব হাফ কাপ পরিমাণ জল। এখন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নেব। তারপর ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। যেহেতু এখানে সুজি আছে, সুজিটা ফুলতে হবে। সো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দেখে নিচ্ছি, দেখুন সুজি সুন্দর ফুলে উঠেছে। এখন এর সাথে অ্যাড করব আটা। শুধু সুজি দিয়ে করলে প্যানকেকগুলো শক্ত হয়, তাই এর সাথে আটা অ্যাড করব, তাহলে সুন্দর সফট থাকবে। থ্রি টেবিল স্পুন পরিমাণের মতো আটা অ্যাড করে দিলাম। এখন ভালো করে মিক্স করে নেব। এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা সেমি থিক বেটার তৈরি করে নেব। সো দেখুন বন্ধুরা, ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব ভেজিটেবলস। এখানে নিয়েছি গাজর, টমেটো, ধনেপাতা কুচানো, কাঁচা লঙ্কা কুচানো আর নিয়েছি আদা কুচানো। আপনারা আপনাদের পছন্দ অনুসারে সবজি এর মধ্যে অ্যাড করতে পারেন। সবজিগুলো দেওয়ার পর ভালো করে মিক্স করে তারপর এর মধ্যে অ্যাড করলাম স্বাদ অনুসারে নুন, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। লাল লঙ্কা গুঁড়োটা স্কিপ করতে পারেন, যেহেতু বাচ্চাদের জন্য বানাচ্ছেন। লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপর লাস্টের মধ্যে দিব হাফ টিস্পুন পরিমাণ বেকিং সোডা। যদি বেকিং সোডা না থাকে সেক্ষেত্রে আপনারা ইনো ইউজ করতে পারেন। ইনোর পরিমাণটা এটাই থাকবে হাফ টিস্পুন। বেকিং সোডা দেওয়ার পর ভালো করে মিক্স করে নেব। আর ব্যাটারটা দেখুন, ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম থাকবে। তো চলুন এখন প্যানকেকটা তৈরি করে নিই। তার জন্য প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু তেল। তেলটা ভালো করে গরম করে নেব আর এভাবে একটু ঘুরিয়ে দেবো যাতে করে চারপাশে তেলটা লেগে যায়। সো বন্ধুরা, গরম হয়ে গেছে। এখন সম্পূর্ণ বেটার এভাবে দিয়ে দিব। আমি একবারে একটা বড় করে তৈরি করব, আপনারা চাইলে ছোট ছোট করেও বানিয়ে দিতে পারেন, কিন্তু এভাবে করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশি ঝামেলা থাকে না। এটা দেওয়ার পর এভাবে স্প্রেড করে দেব। তারপর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে কুক করব, বা যতক্ষণ না দেখবেন উপরটা সুন্দর শুকনো শুকনো হয়ে যাচ্ছে। দেখুন উপরের পোর্শনটা সুন্দর শুকনো হয়ে গেছে, তার মানে আমার ভিতরেও সুন্দর কুক হয়ে গেছে। এখন উপরে এভাবে একটু তেল দিয়ে দিব, তারপর এভাবে উল্টে দেব। এই পাশেও দু মিনিট সময় নিয়ে কুক করে নেব। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কুক করবে। সো বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে। দু মিনিট পর ঢাকনা তুলে দিয়ে দেখে নিচ্ছি। দেখুন আমার তৈরি হয়ে গেছে, সুন্দর দুপাশে কুক হয়ে গেছে। এখন নামিয়ে নেব। তারপর অল্প একটু ঠান্ডা করে ছোট ছোট পিস করে কেটে নেব, যাতে করে tiffin এ দিতে সুবিধে হয়।
সো দেখুন বন্ধুরা, কেটে নিয়েছি, দেখুন ভিতরটা কতটা সফট হয়েছে। আর এইভাবে বানালে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এখন tiffin এ সার্ভ করে নিচ্ছি, টমেটো সসের সাথে সার্ভ করব, তাহলে বাচ্চারা খেতে পছন্দ করবে। সো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার
হেলদি ভেজিটেবল সুজির প্যানকেক। এখন নেক্সট বানাবো পাস্তা, যেটা খুবই হেলদিভাবে তৈরি করব। তো চলুন শুরু করা যাক আজকের এই পাস্তা রেসিপিটি। পাস্তা তৈরি করার জন্য পাস্তাটা আগে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য সসপ্যানে জল বসিয়ে দিয়েছি। আর আজকের যে পাস্তাটা আমি ইউজ করব সেটা সেমোলিনা পাস্তা, এরকম দশ টাকা প্যাকেটে পাওয়া যায়, সেটাই আমি বাচ্চাদের তৈরি করে দিই। এখন এই জলের মধ্যে অ্যাড করব এক স্পুন পরিমাণ নুন আর অল্প একটু তেল, যাতে করে পাস্তা একটার সাথে একটা লেগে না যায় সেদ্ধ হওয়ার পর। তেল আর নুনটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নেব। আর এইদিকে দেখুন আমার জলও গরম হয়ে গেছে। এখন পাস্তা অ্যাড করে দেব। দু প্যাকেট পাস্তা অ্যাড করে দিচ্ছি। সো বন্ধুরা, পাস্তা অ্যাড করে দিয়েছি। এখন ভালো করে নেড়েচেড়ে পাস্তাটা সেদ্ধ করে নেব। সো বন্ধুরা দেখুন পাস্তা আমার সেদ্ধ হয়ে গেছে। দেখুন সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন পাস্তাগুলো একটা স্ট্রেনারে ঢেলে দেবো, যাতে করে এক্সট্রা জল ড্রেন হয়ে যায়। তো চলুন এখন রান্নাটা শুরু করা যাক। তার জন্য গ্যাসের ফ্লেম জ্বালিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে অ্যাড করব কাঁচা লঙ্কা কুচানো, আর অ্যাড করব এক ইঞ্চের মতো আদা গ্রেট করে। আদা আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভেজে নেব। সো বন্ধুরা, আদা আর কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব ভেজিটেবলস। এখানে দিয়ে দিলাম গাজর এইভাবে টুকরো করে, আর দিয়ে দিলাম টমেটো। আপনারা আপনাদের পছন্দ অনুসারে সবজি অ্যাড করবেন। তারপর এই সবজির মধ্যে অ্যাড করব অল্প একটু নুন, যাতে করে সবজিগুলো সুন্দর গলে যায়। নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে কুক করব দু মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। পাস্তাতে টমেটোর পরিমাণটা একটু বেশি দিতে চেষ্টা করবেন, যাতে করে পাস্তা শুকনো শুকনো হয়ে যাবে না, সুন্দর ভিজে ভিজে ভাব থাকবে পাস্তাতে টমেটো বেশি দিলে। তো এইদিকে দেখুন সবজি আমার কুক হয়ে গেছে সুন্দর। এখন এর মধ্যে অ্যাড করব হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো আর অ্যাড করব হাফ টিস্পুন পরিমাণ গরম মশলা গুঁড়ো। এখন ভালো করে গুঁড়ো মশলাটা দিয়ে মিক্স করে তারপর এর মধ্যে অ্যাড করব এক টেবিল স্পুন পরিমাণ টমেটো সস আর অ্যাড করব হাফ টিস্পুন পরিমাণ সয়া সস। সসটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে তারপর বয়েল করে রাখা পাস্তাটা অ্যাড করে দেব। সো বন্ধুরা, পাস্তা অ্যাড করে দিয়েছি। এখন ভালো করে মিক্স করে নেব সব কিছু একসাথে। সো দেখুন বন্ধুরা, সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করলাম এক স্পুন পরিমাণ পাস্তা মশলা। পাস্তা মশলাটাকে দিয়ে ভালো করে মিক্স করে তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার পাস্তা। তো চলুন সার্ভ করে নেই tiffin এ। সো বন্ধুরা, পাস্তা সার্ভ করে দিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি অল্প ড্রাই ফ্রুটস। আপনারা চাইলে যে কোনো ফ্রুটস দিয়ে দিতে পারেন, বাচ্চাদের যেটা পছন্দ হয়। সো বন্ধুরা, ছ রকমের tiffin আমার তৈরি হয়ে গেল।
আজকের যে tiffin রেসিপিগুলো শেয়ার করেছি সবগুলোই কিন্তু খুবই হেলদি রেসিপিগুলো। সো বন্ধুরা, আমার আজকের এই ছ রকমের tiffin recipe আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন।
আরও এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি
আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওগুলো সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।